আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম দারুণ একটি মডেলের ইলেকট্রিক সাইকেল নিয়ে, যেটা ব্যাটারি চালিত, আবার চাইলে আপনি সাইক্লিং করেও চালাতে পারবেন, মানে এটার মধ্যে প্যাটেল রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটি হচ্ছে ব্লু কালার, এছাড়াও আরো একটি খুব সুন্দর গর্জিয়াস রেড কালার রয়েছে। অতএব লাল, নীল এবং কালো তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের এই মডেলের গাড়িটির নাম হচ্ছে জার্নি সুপার ই সাইকেল। জার্নি সুপার ই সাইকেল আমরা লিড অ্যাসিড, জেল ব্যাটারি অথবা আপনি চাইলে লিথিয়াম ব্যাটারিতেও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, সেই ক্ষেত্রে ব্যাটারি ক্যাপাসিটির উপরে দাম মানে নির্ভর করে। তো আমাদের এই গাড়িটি কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় লিথিয়াম ব্যাটারিতে, যেটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার। আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিতে আপনি ফুল চার্জে মিনিমাম যাতায়াত করতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের মতো। লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু একেবারে হালকা, যার কারণে মাইলেজটা একটু বেশি পাবেন এবং এই ব্যাটারিগুলো সুবিধা হচ্ছে এটা লং লাস্টিং করে। তো লিড অ্যাসিড ব্যাটারিগুলো কিন্তু বর্তমানে খুব ভালো কোয়ালিটির, যেটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার দিয়ে আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবং যদি কারো মাইলেজ বেশি দরকার হয় আমরা মাইলেজ বাড়িয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি এটার মধ্যে লিড অ্যাসিড ব্যাটারি বিশ এম্পিয়ার অথবা লিথিয়াম ব্যাটারিও বিশ এম্পিয়ার ইউজ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি বিশ এম্পিয়ার যদি ইউজ করেন মাইলেজ পাবেন প্রায় ষাট প্লাস কিলোমিটার। সেই ক্ষেত্রে আপনার গাড়ির দাম হয়ে যাবে পঁচাত্তর হাজার টাকা। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে কি কি রয়েছে আমরা একটু দেখব। অসাধারণ এই গাড়িটি একেবারে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে উভয় জায়গাতেই চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো মেটাল রিম, মেটাল রিম এবং ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে দুই চাকাতেই, সামনে পিছনে দুই চাকাতেই ড্রাম ব্রেক এবং দুই হাতে ব্রেক থাকার কারণে ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। গাড়ির কালারটা খুবই সুন্দর গর্জিয়াস দেখতে পাচ্ছেন। তিনটি কালারই যেহেতু সুন্দর, আপনার যেই কালারটি বেশি ভালো লাগবে সেই কালারটি আপনি নিতে পারবেন। এবং গাড়িটি কিন্তু ছোটখাটো হওয়ার কারণে আপনি যে কোনো চিপা চাপা অলিগলি রাস্তা দিয়ে চালাতে পারবেন এবং এই গাড়ি চালাতে আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, কোনো বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আপনি মালামালও খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। যেমন পিছন দিকে আপনি যে কোনো মানুষকে বসাতে পারবেন, তেমনি আবার সামনে যে স্পেসটি রয়েছে মাঝামাঝি দেখতে পাচ্ছেন বিশাল একটি স্পেস, এখানে চাইলে আপনি বাজার সদাই ক্যারি করতে পারবেন। এখানে চালের বস্তা থেকে শুরু করে যে কোনো মালামাল ক্যারি করা যাবে। এবং সামনে সুন্দর একটা ছোট্ট পকেট রয়েছে, যে পকেটে আপনি চাইলে আপনার ছোটখাটো জিনিসগুলো রাখতে পারবেন, যেমন মোবাইল ফোন বা এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যাটেল রয়েছে। আমরা কিন্তু এই গাড়িতে প্যাটেলও দিচ্ছি, কারণ আপনি চাইলে প্যাটেল লাগিয়ে গাড়িটি সাইক্লিং করে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইক্লিং করার সাথে সাথে চাকাটা ঘুরছে। তো এটার মোটর ক্যাপাসিটি তিনশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট Brushless মোটর দেখতে পাচ্ছেন। এটা হাব মোটর বলা হয়ে থাকে, আবার আমরা Brushless মোটরও বলি। ফ্রেন্ডস, এটা ওয়াটারপ্রুফ, এটা যে কোনো পানি দিয়েও চালাতে পারবেন, সমস্যা নেই। এবং টায়ারগুলো টিউবলেস। আবার এখানে খুব সুন্দর একটি লক সিস্টেম রয়েছে, আপনি চাইলে চাবি দিয়ে চাকাটাকে লক করে ফেলতে পারবেন। খুবই আধুনিক একটি সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন চাবিও রয়েছে, আবার আপনি চাইলে রিমোট দিয়েও লক করতে পারবেন, কারণ গাড়িটা কিন্তু শুধু যে চাবি দিয়ে চলবে তা না, এটা রিমোট দিয়েও চালাতে পারবেন। রিমোটটা দেখতে প্রিমিয়াম সিস্টেম দেখতে পাচ্ছেন এবং চাবিগুলো কিন্তু খুবই সুন্দর আধুনিক চাবি দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখতে খুবই গর্জিয়াস। তো দুই দুটি রিমোট কন্ট্রোল থাকছে, রিমোট দিয়ে আপনি গাড়ি অন, গাড়ি অফ এবং চাইলে গাড়িটি লক করে রাখতে পারবেন। কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে, মানে সিকিউরিটি অ্যালার্ম দিবে এবং পাশাপাশি পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। তো আমাদের এই গাড়িতে কিন্তু খুব সুন্দর ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যে মিটারে আপনি গাড়ি যখন চালাবেন কত কিলো চালিয়েছেন, কত গতিতে চালাচ্ছেন দেখতে পাবেন এবং চার্জ লেভেলটাও শো করবে। পাশাপাশি এই গাড়িটি কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে সামনে পিছনে উভয় জায়গাতেই এবং আপনি যখন হেডলাইট প্রয়োজন হবে হেডলাইট জ্বালাতে পারবেন। গাড়িতে রয়েছে horn switch, indicator switch, headlight switch, গাড়ির গতিবেগ কমানো বাড়ানোর জন্য রয়েছে গিয়ার সুইচ, এক দুই তিন গিয়ার সুইচ। তো ফ্রেন্ডস, নীল কালার কিংবা কালো কালার অথবা লাল কালার, যেই কালারটি পছন্দ আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে থেকে অর্ডার করতে হলে অনলাইনে আপনি প্রথমে গাড়ি পছন্দ করবেন, গাড়ির দাম জানবেন, যদি গাড়ি ভালো লেগে থাকে তাহলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার পছন্দের গাড়িটা আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আপনি চাইলে সরাসরি আমাদের ই-বাইক জার্নি শোরুমে চলে আসতে পারবেন। ই-বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে ই-বাইক জার্নি শোরুম পেয়ে যাবেন, যেখানে আসলে পাবেন ইলেকট্রিক সাইকেল প্রায় বিশটিরও অধিক মডেলের গাড়ি এবং সব ইলেকট্রিক বাইক মিলিয়ে প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের গাড়ি একই ছাদের নিচে। কোন ধরনের ইলেকট্রিক বাইক আপনার প্রয়োজন আমরা ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। এই গাড়িটি যদি ভালো লেগে থাকে যে কোনো ক্যাপাসিটি ব্যাটারিতে আমরা দিব, দাম এবং সবকিছু এ টু জেড ভিডিওতে বলা আছে। অবশ্যই ভিডিওটি দেখুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও রয়েছে, যেখান থেকে আপনি ভিডিও দেখে পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।